খুলনায় একটা সৌরভ নামে একটা ছেলে, তাকে ফেসবুকে কথোপকথন, তার বিরুদ্ধে ধর্মীয় অবমাননাকর কথা বলেছে, সেও তার পাল্টা উত্তর দিয়েছে উৎসব মণ্ডল। সেই ফলে আমরা দেখেছি যে ওইখানে শত শত মানে যারা বিক্ষুব্ধ মানুষ তারা এসে উৎসব মণ্ডলকে হামলা করেছে। সে থানায় আশ্রয় গ্রহণ করেছে, থানা থেকে তাকে বের করে নিয়ে তাকে মারধর করেছে, তাকে হত্যা প্রচেষ্টা চালানো হয়েছে। এরপরে সেনাবাহিনী তাকে উদ্ধার করে তাকে এবং তার মাকে নিরাপত্তা দিয়ে সেখানে সামরিক হাসপাতালে তাকে চিকিৎসা করেছে। তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তাকে রেখেছে, বোর্ড বসিয়ে চিকিৎসা করিয়েছে, সব ধরনের ডাক্তার তাদেরকে নিয়ে এসে, বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে এসে চিকিৎসা করিয়েছে। সে এখন সুস্থ, এখন অনেকটাই রিলিফ পাওয়ার মতো। সেই ঘটনাটা বাংলাদেশের বিভিন্ন মিডিয়া, বিশেষ করে যারা ফেসবুক চালায়, সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে তার মৃত্যুর গুঞ্জন ছড়িয়ে তার চক্ষু উৎপাটনের ঘটনার কথা বলে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এই কথা বলে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে খেপিয়ে তুলেছে জনগণকে, একই সঙ্গে দেশের বিরুদ্ধে এবং দেশের মানুষের বিরুদ্ধে এবং মানে দেশপ্রেমিক পুলিশ এবং সেনাবাহিনীর বিরুদ্ধে ব্যাপকভাবে মানুষকে খেপানোর চেষ্টা করেছে। সেই অবস্থায় আমরা আমাদের মাননীয় ছাত্র মহাজোটের সভাপতি সজীব কুণ্ডু তপুর নেতৃত্বে আমরা একটা প্রতিনিধি দল সেই উৎসব মণ্ডলকে আমরা দেখতে যাই এবং সেখানে আমরা দেখেছি সে সুস্থ ছিল এবং সে ভালো আছে। সেই সংবাদটা আমরা যখন ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছি, এই প্রচারণার ফলেই এই দুষ্কৃতিকারীরা যারা উৎসব মণ্ডলকে রাজনীতির হাতিয়ার বানিয়ে তাকে মৃত্যু ঘোষণা করে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী সহ দেশপ্রেমিক জনগণের বিরুদ্ধে যারা খেপিয়ে তুলছিল, সেই খেপানোটা যখন থেমে গেছে যে উৎসব বেঁচে আছে, অতএব তাদের সেই অনৈতিক মিথ্যা প্রোপাগান্ডা ছাড়িয়ে যে বড় বড় সমাবেশ করবে, সেই সমাবেশ যখন করতে পারতেছে না, তখন তারা এই সজীব কুণ্ডু তপু গিয়েছে হচ্ছে রমনা কালী মন্দিরে একটা প্রার্থনা করতে, সেখান থেকে তাকে হত্যার উদ্দেশ্যে মারপিট করেছে। আমরা অবিলম্বে এই সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার চাই এবং আমরা দেখেছি থানা এইটার মামলা নিতে গড়িমসি করছে। আমরা অবিলম্বে পুলিশ প্রশাসনকে বলতে চাই, অন্যায়কারী সেখানে আপনার রমনা কালী মন্দির কর্তৃপক্ষ থানায় গিয়ে বলে এসেছে তাদের সামনে মারপিট করেছে এবং তাকে মারধর করার সময় তারা তাকে উদ্ধার করেছে, রক্ষা করেছে। এত বড় মানে সাক্ষী থাকার পরেও পুলিশ তাদের গ্রেপ্তার করছে না, তাদেরকে এখনো মামলা গ্রহণ করে নাই। আমরা অবিলম্বে প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে তাদের মামলা নিতে হবে এবং এই আসামিদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তির আইনের আওতায় আনতে হবে, বিচারের মুখোমুখি করতে হবে। আমরা এই দুটো দাবি নেই আজকে আমার বক্তব্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদের পাশে থাকেন।